আবারও সীমান্ত দিয়ে Push In করেছে BSF. সিলেট, সুনামগঞ্জ ও লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত দিয়ে ৭৭ জনকে এপারে ঠেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। তবে হাতীবান্ধায় বাধার মুখে পণ্ড হয়েছে বিএসএফ এর পুশইনের চেষ্টা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, বাংলাদেশি নাগরিকদের প্রপার চ্যানেলে পাঠানো হলে ফেরত নেওয়া হবে। বর্তমানে বিএসএফ এর পুশইনের বিষয়ে হাইকমিশনকে চিঠি পাঠানো হয়েছে।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
চোখে মুখে ভয় আর আতঙ্কের ছাপ। রাতের আধারে অস্ত্রের মুখে এদের সবাইকে সীমান্তের এপারে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF. রাত ১টা থেকে ভোর ৫টা পর্যন্ত সিলেট ও সুনামগঞ্জ সীমান্তের মোকামপুঞ্জি, মিনাটিলা সহ বিভিন্ন পয়েন্ট দিয়ে একে একে ৭০ জনকে Push In করে BSF. এরপর তাদের আটক করে বিজিবি।
রাতে তো আমাদেরকে নিয়ে আসলো, নিয়ে অন্ধকারে কিছু তো দেখা যাচ্ছে না, বলতেছে এই রাস্তা দিয়ে তোমরা চলে যাও এখান থেকে, আর মানে উল্টো আসার চেষ্টা করো না, ওখান থেকে যদি তোমাদেরকে কেউ ধাওয়াও দেয় উল্টো আসার চেষ্টা করো না, না এখানে আসলে ডাইরেক্ট শ্যুট করে দেবো তোমাদেরকে।
শিলিগুড়ি থাকিয়া এদিক এদিক পাঠিয়ে দিছে বাসের মধ্যে, এই BSF এর দ্বারাই। BSF কাল রাইত পার করে দিছে।
তখন বাজে 3টে মোটামুটি, রাতের 3টার সময় আমাদেরকে বলল যে এখন তোমরা এদিকে চলে যাও বাংলাদেশ।
বিজিবি জানায়, আটককৃতদের মধ্যে ৪৩ জন কুড়িগ্রাম ও বাকি ২৭ জন লালমনিরহাটের বাসিন্দা। পরে আদালতের মাধ্যমে তাদের সেফ হোমে পাঠানো হয়।
তাৎক্ষণিকভাবে আমরা তাদের অভিভাবকত্ব নিশ্চিত করতে পারি নাই, পাশাপাশি হচ্ছে স্থানীয়ভাবে যাচাই বাছাই চলতেছে। এদেরকে প্রাথমিকভাবে আমরা সেফ হোমে প্রেরণ করেছি।
লালমনিরহাটের ঝালঙ্গি সীমান্ত দিয়েও ৭ জনকে এপারে ঠেলে দিয়েছে BSF. পরে তাদের হেফাজতে নেয় বিজিবি। এ ঘটনায় পতাকা বৈঠকের জন্য বিএসএফকে আহ্বান জানিয়েছে বিজিবি। এর আগে হাতীবান্ধা সীমান্ত দিয়ে ৫ জনকে পুশইনের চেষ্টা করলে বিজিবি ও স্থানীয়দের বাধায় তা পণ্ড হয়।
পাঁচজন এদিকে বলে ঢুকছিল, তারপর ঢুকের পর এই আমাদের এদিকের বিডিআর নিয়ে এসেছি, নিয়ে এসে এদিকে ঢুকিয়ে দিছি।
রাত্রে BSF ওদের পার করে দিছে। এখন বাংলাদেশ ঢুকতেছে, বাংলাদেশের জনগণ বিজিবি সহ আমরা ধরে নিয়ে এসে আবার ওদেরকে ইন্ডিয়ায় রাখছি।
ভারত যেভাবে Push In করছে তাকে অমানবিক বলে উল্লেখ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজীপুরে হাইওয়ে থানা ও ব্যারাক পরিদর্শন শেষে তিনি জানান, এই বিষয়ে হাইকমিশনারকে চিঠি পাঠানো হয়েছে।
আমরা এই ব্যাপারে ফরেন মিনিস্ট্রিতে লিখছি, ফরেন মিনিস্ট্রি ফরেন অ্যাডভাইজারও আপনাদের বলছে, তারাও কিন্তু তাদের চিঠি দিছে যে আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব, কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে। নিয়ম হলো প্রপার চ্যানেলে। ওনারা করে নাকি এটা ফলো না করে এই জঙ্গলে রাস্তা দেখি জায়গায় না ওই সব জায়গায় গিয়ে করে, এটা একটু অমানবিক।
Rahim Sarwar, Jamuna news.